আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? পাম বাগানে কচুর শাক, কচুর লতি পাওয়া যায় বা পাম বাগানে প্রচুর পরিমাণে হয়, এগুলা অনেকেই জানে না যারা বাংলাদেশে আছেন। আর যারা মালয়েশিয়াতে থাকেন, পাম বাগানে কাজ করেন, তারা অবশ্যই জানেন। আর যারা বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করে, পাশাপাশি মার্কেটিং এ যারা শহরে থাকে, বিশেষ করে আমার বাংলাদেশি ভাইরা আমাদের কিন্তু ভিডিওগুলো দেখে। যখন দেখে যে এই যে পাম বাগানে শাক, কচুর শাক, কচুর লতি লতি উঠায় নিয়ে যাচ্ছি বাসায়, ভিডিওতে দেখে তারা আফসোস করে যে আমাদের মানে সবারই প্রিয় খাবার কচুর লতি, কচুর শাক আমরা খাইতে পারি না, আমরা অনেক দিন ধরে খাইতে পারি না, সেই বাংলাদেশ থেকে কবে আইছি, বাংলাদেশে থাকতে খাইতাম। এটাই আজকে আপনাদের ভিডিও করে দেখাবো যে পাম বাগানে কি পরিমাণের হচ্ছে কচুর শাক এবং কচুর লতি পাওয়া যায়। এই যে কত সুন্দর সুন্দর হচ্ছে কচুর লতি আমি এখন হচ্ছে উঠাবো, আপনারা হচ্ছে ভিডিওর সঙ্গেই থাকুন বা ভিডিও জুড়েই আপনারা দেখতে পাবেন। আর দেখুন এইখানে কত বড় সাইজের হচ্ছে বেশ কয়েকটা আপনার হচ্ছে কচুর লতি আছে। এই দেখুন অনেক বড় বড় সাইজের, মাশাআল্লাহ। এখন আপনারা আমাকে জিজ্ঞাসা করতে পারেন যে আশিক ভাই, কচুর লতি কি মালয়েশিয়ার লোকজন খায় না? না, কচুর লতি মালয়েশিয়ার লোকজন খায় না। যদি মালয়েশিয়ার লোকজন খাইতো তাহলে কিন্তু এভাবে কচুর লতিগুলো পড়ে থাকতো না। শুধুমাত্র আমরা যারা পাম বাগানে কাজ করি, যারা বাংলাদেশি, তারাই শুধু মনে করেন এই কচুর লতিগুলো সংগ্রহ করে খাওয়ার জন্য। ইন্দোনেশিয়া এখানে কাজ করেন, ওনারা এগুলা খায় না। তো দেখুন আমি কিছুক্ষণের মধ্যে কতগুলা কচুর লতি আমি সংগ্রহ করছি। এখন সামনে যাচ্ছি, দেখি আরো পাই কিনা। এখানেও তো অনেকগুলা কচুর লতি হয়ে আছে, দেখুন কত সুন্দর সুন্দর কচুর লতি, মাশাআল্লাহ। এটা বেশ মোটা, এই দেখুন কত সুন্দর, হ্যাঁ মাশাআল্লাহ। এই দেখুন, আসলে কচুর লতি কিন্তু খাওয়া খুবই উপকার। আসলে অনেকেই কিন্তু হচ্ছে অ্যালার্জির জন্য খাইতে পারে না, অনেকের কিন্তু অ্যালার্জি হয় এই কচুর লতি খাইলে, অনেকেই খাইতে পারে না। দেখুন অনেক মানে কচুর লতি আর লতি, দেখুন এই দেখুন এখানে আরো বেশি, এইখানে আরো বেশি, এই দেখুন মাশাআল্লাহ। এই দেখুন এখানে বেশ বড় বড় সাইজের হচ্ছে আপনার কচুর লতি আছে, মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, কচুর লতিগুলো দেখুন বেশ মোটা মোটা। আর এই কচুর লতিগুলো হচ্ছে গলায় ধরে না, যার কারণে কিন্তু আমরা হচ্ছে এভাবে সংগ্রহ করে বাসায় নিয়ে গিয়ে রান্না করে খাই। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো বা আপনারা জানতে পারলেন পাম বাগানে কচুর শাক, কচুর লতি অনেক পরিমাণের হয়ে থাকে, আর সেইখান থেকে আমরা এভাবে সংগ্রহ করে নিয়ে বাসায় গিয়ে রান্না করে খাই। আশা করি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। আর এরকম ভিডিও দেখতে হলে আমার পেজটাতে ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।